হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। কাল যে বানিয়েছিলাম পায়েস, ওগুলো আজ সকালবেলা খাবো, তাই জন্য এগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ঠান্ডা পায়েস খেতে তো খুব ভালো লাগে, তাই জন্য পতিদেবও খুব ভালোবাসে, আমারও ভালো লাগে ঠান্ডা পায়েস খেতে। আজ খাবো আমরা মুড়ি আর পায়েস। মুড়ি পায়েস পতিদেবেরও খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, আমার মারও খুব ভালো লাগে, আমাদের সবারই খুব ভালো লাগে। তাই জন্য ও আজ এটা খেয়ে স্কুলে চলে যাবে, ওকে দিয়ে দিয়েছি, আমার জন্য নিয়ে নিয়েছি, আমরা একসাথে খেয়ে নিয়েছিলাম। তারপর এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম ডাল বানাবো বলে, কিন্তু পরে আর ডাল বানানো হয়নি। ওগুলো মানে ওগুলো খেয়ে আমার এত আলস্য লাগছিল। তারপর ঠাকুর দিয়ে এসে আর ডাল ডালের বড়া বানিয়ে নিয়েছি, আর এখানে চালগুলো ধুয়ে নিয়েছিলাম। তারপর এখানে ভাত বসানোর জন্য রেডি করে নিচ্ছিলাম, ডাল ধুয়ে নিয়েছিলাম। আর এখানে অল্প এই সবজিগুলো কেটে রেখেছিলাম, ভেবেছিলাম যে সবজি বানাবো আর ডাল বানাবো আর একটা ভাজা বানাবো। তারপর এখানে বানিয়ে নিয়েছি গুদক আর ডালের বড়া, আর কিছু বানাইনি আজ। তো এখানে গুদকগুলো শীতল দিয়েছি, তো তো শীতলগুলো থেকে কাঁটাগুলো সব উঠিয়ে নিচ্ছি। তো কাঁটা থাকলে তো খাওয়া যাবে না, তাই জন্য শীতল থেকে সবগুলো কাঁটাগুলো বেছে বেছে উঠিয়ে নিয়েছি আর এখানে বসিয়ে দিয়েছি। আর আমার জন্য আগেই বানিয়ে নিয়েছিলাম নিরামিষ গুদকটা। তারপর এখানে ডালগুলোকে পেস্ট করে নিচ্ছি। কি ভেবেছিলাম রান্না করবো আর কি করছি, আর আমরা দুজনেই তো, আর প্রতিদেব তো গুদক থাকলে আর কিছুই খাবে না। ডালের বড়া যদি বানাই তো ওটা খাবেও। আর এত গরম, আমারও খুব ইচ্ছে করছিল জল আর নুন দিয়ে ভাত মেখে তারপর ডালের বড়া দিয়ে খাবো, তাই জন্য ভাবলাম বানিয়েই নিই। বেশ অনেক দিন হয়েছে খেয়েছি না এই ডালের বড়া আর জল ভাত, তো ওটাই খেয়ে নেব। আপনাদের কার কার ভালো লাগে এরকম ডালের বড়া দিয়ে জল ভাত দিয়ে খেতে কমেন্ট করে বলবেন। আমার তো খুব ভালো লাগে। বেশি গরম হলে ডালের বড়া আলু সিদ্ধ আর এই ডিম অমলেট থাকলে এটাও ভালো লাগে। তারপর খিদা লেগে গেছিলো, অনেক সকালবেলা খেয়েছিলাম তো, তাই জন্য দু তিনটা মাখানে খেয়ে নিচ্ছিলাম এখানে। তারপর আবার এখানে চলে গেছি, পেঁয়াজ কাটছিলাম ডালের বড়ার জন্য। এদিকে গুদকটা হচ্ছে, আর এদিকে গুদকটা বানাতে অল্প কিছুটা সময় লাগে। সবজিগুলোকে ভালো করে সিদ্ধ করতে হয়, তারপর শীতলগুলোকে খুব ভালো করে সিদ্ধ করতে হয়, নয়তো গন্ধ থাকে মনে হয়, আমি জানি না, আমি খাই না, তাই জন্য ঠিক গন্ধ থাকে কি না থাকে না এটা আমি বলতে পারবো না, কিন্তু ওরা বলে খুব ভালো হয় খেতে।
আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছিলাম। ডালগুলোকে তো পেস্ট করে নিয়েছি। তারপর সব পেঁয়াজগুলোকে প্রথমে অল্প নুন দিয়ে মেখে রেখে দেবো, তারপর ডালের সঙ্গে মেখে নেবো। তারপর এখানে জেঠিমণি ডাকছিলেন, তো ওনার সঙ্গে কথা বলছিলাম। জেঠিমণির তো অল্প বয়স হয়েছে, তো এক কথা উনি ছয় থেকে সাতবার জিজ্ঞেস করেন, আর ওই প্রত্যেকবারই ওনাকে প্রথমবারের মতো উত্তর দিতে হয়, নয়তো উনি প্রচণ্ড রাগ করেন। তাই জন্য যতবার জিজ্ঞেস করেন ততবারই কথা বলতে হয় আর কি। যাই কাজ কাজ থাকুক না কেন ওই কাজগুলো ফেলে ওনার ডাকার সাথে সাথেই উত্তর দিতে হয়, নয়তো উনি অনেক বেশি রাগ করেন। তাই জন্য সব কিছু তো দেখানো যায় না, কিন্তু এই জেঠিমণি অনেকবার ডাকেন, আমি কাজ ফেলে টেলে ওনার সঙ্গে গিয়ে কথা বলে আসি, এক দু মিনিট যদিও, কিন্তু তাও এক কথা মানে বারবারই জিজ্ঞেস করেন, উনি ভুলে যান আর কি কিছুটা, তাই জন্য। আর এখানে আমার রান্না শেষ হয়ে গেছে। এই যে আমার জন্য নিরামিষ গুদক, ওর জন্য শীতল দিয়ে গুদক আর ডালের বড়া রেডি করে রেখেছি, পরে বানাবো পতিদেব স্কুল থেকে আসার পর। তারপর এখানে বাসন টাসন মেজে ভাত টাত খেয়ে নিয়েছিলাম পতিদেব স্কুল থেকে আসার পর। আর এই যে আমার একটা নতুন শাড়ি, পূজার একটা শাড়ি, শাড়িটা যদি অনেক সুন্দর, আপনারা বলবেন কেমন হয়েছে আমার এই শাড়িটা। আর তারপর এই ব্লাউজ পিস বানাবো, তাই জন্য এখানে সুতা, তারপর আর কি জানি বলে লাইলিন সব কিছু কিনে নিয়ে এসেছি। ব্লাউজ পিসটা বানাবো, পুজোর আগেই বানিয়ে নেব, তাই জন্য আবার দেখাচ্ছি। আমার শাড়িটা খুব খুব ভালো লেগেছে, যদিও আমার রেড কালার তারপর অরেঞ্জ কালার ওগুলো অনেক বেশি ফেভারিট, তাই জন্য। আর একটা আমার খুব প্রিয় একটা জিনিস কিনেছি, সেটা হলো গিয়ে জুতা। জুতা আমার অনেক পছন্দের জিনিস, মানে এক দু মাস পর পর কেউ যদি আমাকে জুতা দেয় তো আমি অনেক বেশি খুশি হয়ে যাই। আর এই জুতোটা পরে না হলেও ছয় থেকে সাতবার পতিদেবকে আমি দেখিয়েছি কেমন হয়েছে, বারবার পরেছি আর ওকে দেখিয়েছি যে জুতাটা পরে আমার পাটা কেমন লাগছে, কতটুকু সুন্দর লাগছে। ও বারবার বলেছে যে খুব সুন্দর লাগছে আমার পাটা। তারপর ও একটা তারিফও করলো, বচপন তো গয়া বচপনা দিমাগ মে রেহে গয়া। তারিফটা কেমন হলো বলবেন। আর এই শাড়িটা দেখাতে দেখাতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।